Hailakandi ও করিমগঞ্জের পর এবার কাছাড় জেলায় উদ্ধার একটি বিরল প্রজাতির প্রাণী। এটিকে বন্য বিড়াল বলে চিহ্নিত করেছেন বনকর্তারা। কাছাড়ের সোনাইয়ের ধনেহরি দ্বিতীয় খণ্ড শিলডুবি থেকে উদ্ধার হয়েছে এক বন্য বিড়াল। শনিবার সকালে ওই এলাকার যুবক আক্তার হোসেন বন্য বিড়ালটি তার বাড়ির জঙ্গলে দেখতে পান। পরে তিনি অত্যন্ত সুকৌশলে এটিকে পাকড়াও করেন। পরে তিনি খবর দেন সোনাই বন বিভাগে। খবর পেয়ে সোনাই বন বিভাগের রেঞ্জার শিবহরি সিনহা দলবল নিয়ে পৌঁছান আক্তার হোসেনের বাড়িতে। পরে বন বিভাগের হাতে বিরল প্রজাতির এই বিড়ালটিকে সমঝে দেন বাড়ির কর্তা আক্তার হোসেন। বনকর্তারা জানিয়েছেন, ভুবন পাহাড়ের জঙ্গলে বিড়ালটি ছেড়ে দেওয়া হবে। কয়েকদিন আগে সোনাই ধনেহরি এলাকায় এমন আরেকটি বিড়াল উদ্ধার হয়। হয়তো রাস্তা ভুলে বিড়াল লোকালয়ে পৌঁছে বলেই ধারণা রেঞ্জারের।
শিলডুবির একজন মানুষে আমরারে ফোন করছে যে এরকম একটা জঙ্গলি একটা জন্তুর মতো লাগে, তো এটা আপনি একটু দেখুন। তখন আমি স্টাফ পাঠাইয়া দেখার পরে দেখলাম এটা একটা জঙ্গলি বিড়াল। তারপরে এটা আমরা রিকভারি করিয়া নিয়ে ভুবন পাহাড়ে ছাড়ার ব্যবস্থা করছি।
স্যার।
জঙ্গলি বিড়াল, জঙ্গল ক্যাট।
কিরকম?
বন্দি না, এটা ছোট বাচ্চা তো, গতিকে এমনি পাবলিকে ধরছে, ধরিয়া আমরা হ্যান্ড ওভার করছি। আমরা ব্যাগের ভিতরে ঢুকে আনিয়া।
স্যার।
চান্স তো কোনো সময় রাস্তা ভুলিয়া আই যায়, আর জঙ্গল তো আমরার ধারেই আছে, গতিকে আইতে পারে। যদি আয়, আমরা সঠিকভাবে এটারে রিকভারি।
ধলাই থেকে বিবেকানন্দ দাসের প্রতিবেদন, NE8 news.